Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করব আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। গত 3-4 দিন আপনাদের সামনে কোনো ভিডিও আনতে পারিনি, শরীর ভীষণ খারাপ থাকে। আজকে একটু ভালো আছি, তাই ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের সৌন্দর্য নিয়ে কোনো কথা বললাম না, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। চারিদিকটা বীভৎস সৌন্দর্যে ভরে উঠেছিল। তারপর নেমে পড়ল মুষলধারায় বৃষ্টি। এবার বসিয়ে দিলাম নিজের জন্য এক কাপ এনার্জি, মানে গরম চা। আসলে আমাদের সকলের জন্যই এই চাটা দরকার সকালে। চাটা তো ফুটে গেলেই কাপে ছেঁকে নেব, আর এই কাপটা আমার ভীষণ পছন্দের। তাহলে চলুন এক কাপ গরম চায়ের সাথে সঙ্গে বসে পড়ি আপনাদের সঙ্গে একটু কথা বলতে। উফ, এই গরম এক কাপ দুধ চা আমার যে ভীষণ প্রিয় তা বলে বোঝাতে পারবো না। আচ্ছা বলুন তো, এই 3-4 দিন যে অনিচ্ছাকৃতভাবে ছুটি নিয়েছিলাম, তো কারা কারা আমাকে মিস করলেন সেটা জানাবেন তো? আপনারা সবাই এত ভালো ভালো কমেন্ট করেন, কথা আবৃত্তি, উমার গল্প কথা, সৌমির সারাদিন, রান্নায় হাতে খড়ি, সোমা গাঙ্গুলি, আরও অনেকে আছেন আমার পাশে। আর তাই তো আপনাদের সবাইকে বিশ্বাস করুন জানাই মন থেকে ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থাকবেন। চা খাওয়া হয়ে গেছে, স্নান টান কমপ্লিট, এবার টিফিন বসাবো। আজকে রবিবার, আজ টিফিনে বানিয়েছি চাউমিন, যেটা আমার মেয়েরা ভীষণ ভালোবাসে। প্রথমেই ডিম দুটো ঝুড়ো করে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখলাম। তারপর কড়াইতে তেল গরম করে রিফাইন তেল দিয়েছিলাম কিন্তু।
ভাতটা আগেই হয়ে গেছে, উপর করে দিয়েছি ফ্যান ঝরানোর জন্য। চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। আর বরবটি গাজরটা আপনাদের দাদা কেটে সেদ্ধ করে রেখেছিল। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে তাতে একটুখানি লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে আর কি লাল করে ভেজে নিলাম। তারপর সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। জানেন তো, আমরা যারা সংসার ভালোবাসি তারা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায়, শরীর খারাপের থেকেও রান্নাঘরের প্রতি বেশি দুর্বল হয়ে যায়। তাই তো কোনো রকম সেরে উঠতেই হাজির হয়ে যায় রান্নাঘরে। ঘরের বউ বলে কথা, সে শরীর ভালো থাকুক বা খারাপ, সবাইকে সময় মতো হাতের কাছে সবটা পরিপাটি করে গুছিয়ে দিতে হবে। আর না দিতে পারলে আপনার থেকে খারাপ এই জগৎ সংসারে একজনকেও খুঁজে পাবেন না। এটাই হয়তো এখনের মানুষের ধর্ম। যাই হোক, সবজিটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দেবো। অনেকটা পরিমাণ ছিল চাউমিন, আসলে 2 প্যাকেট সেদ্ধ করেছিলাম। তাই কি বলুন তো, সন্ধেবেলায় মেয়েদের জন্য একটু রেখে দেবো, আর তা না হলে সন্ধ্যার টিফিন কী খাবো কী খাবো করে আমার মাথা খারাপ করে দেবে। এই গরমের ছুটিতে দুজনকে বাড়িতে একসাথে সামলানো যে কি বিভীষিকা, সেটা যারা করে বা সামলায় তারাই কিন্তু জানে, আর জানে স্বয়ং ঈশ্বর। দুজনের সারাক্ষণ ঝগড়া, মারপিট, আর এর এটা চাই তো ওর ওটাই চাই, তার মধ্যে গরম, মানে ভাবা যায়? নিজেকে মনে হয় যেন প্রেশার কুকারের ভেতর ঢুকে বসে আছি, শুধু সিটিটা পড়ার অপেক্ষায় থাকা। যাই হোক, চাউমিন হয়ে গেছে, একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম। এবার ঝপাঝপ করে সবার টিফিনটা বেড়ে ফেললাম। খুব খিদে পেয়ে গেছে সবার। ও সকালে গাছ থেকে আম পেড়েছিল, আমটাও কেটে নিয়েছি। কি কম্বিনেশন খাবারের, চাউমিন উইথ আম। আমার এখন ভেবেই হাসি পাচ্ছে। টিফিন খাওয়া কমপ্লিট করে দুপুরের খাবারের রান্নাটা বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, এমনিতেই এখনও তো শরীরটা পুরোপুরি সুস্থ না, তাই তবুও গত কয়েকদিন থেকে ভালো। এখন বসাবো কলমি শাক আলু দিয়ে ভাজা চচ্চড়ি।
প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে তাতে কুচিয়ে কাটা আলু আর বড় বড় করে কাটা কলমি শাক দিয়ে তাতে পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ গ্যাসের ওপর রেখে দেবো। গ্যাসটা কিন্তু অবশ্যই স্টিম করে দিয়েছিলাম। জানেন তো, সংসারে রান্না ছাড়াও তো আরও অনেক কাজ থাকে যেগুলি সবার চোখে পড়ে না। অনেকেই ভাবে আমরা হয়তো শুধু রান্নাটাই করি। তো যাই হোক, ঢাকনাটা খুলে দিয়ে দেখলাম শাক আলু একেবারে মজে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। চলুন আপনাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই, তারপর পরের রান্নাটা বসাবো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে একটু হলুদ গুঁড়া দিয়ে কেটে রাখা আলু পেঁপে দিয়ে ভাজা বসাবো। ভাবলাম একটু এবার সামনে থেকে দেখাই রান্নাটা। আজকে এনেছে মাংস, আজ পেঁপে আর আলু দিয়ে মাংসটা করব। মাংস বলতে চিকেন এনেছে। আর বেশ ভাজাটা কিন্তু আমি বেশ লাল লাল করে করব। আলু আর পেঁপে যদি ভালো করে ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে রান্নাটা বেশ টেস্টি হয়। দেখুন ভালোই লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখবো। আর তারপরে ওই তেলে গোটা বা সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আমি এখানে 4টে বড় সাইজের নিয়েছিলাম। আর পেঁয়াজটা লাল ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তবে তার মধ্যে 2-4 কোয়া রসুনও দিই তো গোটা কয়েকটা দিয়েছি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়েছি। আর এই গোটা রসুন খেতে বেশ লাগে কিন্তু, আমার তো বেশ ভালোই লাগে মাংসের মধ্যে। দেখুন ভালোই লাল হয়ে ভাজা হয়েছে। এইবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তবে একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, কিন্তু ঝাল লঙ্কা নয়। আর চিকেনটা তো যেরকম আদা রসুন বাটা, হলুদ লঙ্কা, লবণ, তেল দিয়ে ম্যারিনেট করে রাখি সেরমভাবেই রেখেছিলাম। এবার চিকেনটা খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে কষাবো। আর আপনারা তো জানেন আমি বেশ অনেকক্ষণ ধরেই চিকেন মাটন দুটোই কষাই। যতক্ষণ না পর্যন্ত তেল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাবো। পেঁয়াজটা একদম গলে যাবে আর চিকেনের থেকে তেলটা বেরিয়ে আসবে।
এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। আমরা সংসার করতে করতে কিন্তু একটা মায়ায় পড়ে গেছি সবাই। তবে জানেন তো, একটা বিবাহিত মহিলা যদি দ্বিতীয়বার মায়ায় পড়ে, তাহলে সে দেহ বা টাকার জন্য নয়, একটু মানসিক শান্তির জন্য কিন্তু মায়ায় পড়ে। উফ, এই 10-11 মিনিটের লেখাটা যেন পরীক্ষার হলের 2.5 ঘন্টা লেখার থেকেও অনেকটা সময় নিয়ে নেয়। আর তাই লিখতে পারলাম না, বাকিটা মুখেই বলে দিচ্ছি। চিকেনটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আর তারপরে আমি জলটা অ্যাড করে দিলাম। গরম জল দিয়েছি, দেওয়া মাত্রই চিকেনটা টকবগিয়ে ফুটতে আরম্ভ করেছে। এইবার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলবো। চিকেন কারি একদম রেডি। তাহলে চলুন একবার সামনে থেকে দেখিয়ে দিই। যদিও আজকের পুরো রান্নাটাই সামনে থেকেই দেখিয়েছি, তাও আপনাদের দেখার সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিলাম। আলুটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আলু একটা ভেঙে দেখিয়েই দিলাম। তারপরে আজকের রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম। আর দেখুন সুন্দর করে কিন্তু এগুলি পরিষ্কার করে, তবে এটা প্রতিদিনের কাজ, রান্নার পর রান্নাটা হয়ে যাওয়া মানেই কাজ ফাজ কর্ম সব শেষ, সেটা কিন্তু নয়। রান্নার পরেও আমাদের মহিলাদের কিন্তু অনেকটা কাজ থাকে, যেমন গ্যাস ওভেন পরিষ্কার করা, কাউন্টার টপগুলি পরিষ্কার করা, টেবিলটা পরিষ্কার করা, এটা নিত্যদিনের। তবে প্রতিদিন দেখানো হয় না, আজকে দেখিয়ে দিলাম। প্রতিদিন এইভাবেই সুন্দর করে পরিষ্কার করে রাখি। তাহলে আজকের মতন কিন্তু এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে আজকের ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। ভিডিওটা আপনারা প্রতিদিনই দেখেন জানি, আর দেখার জন্য আরও একবার আপনাদের সবাইকে জানাই thank you, thank you so much. দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।